আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব হযরত সুলায়মান আলাইহিসসালামের মৃত্যুর বিস্ময়কর ঘটনাটি। হযরত দাউদ আলাইহিসসালামের ইন্তিকালের পর তার সুযোগ্য পুত্র হযরত সুলায়মান আলাইহিসসালাম নবী ও বাদশাহ হন। তিনি ছিলেন পিতার ১৯ জন পুত্রের একজন। আল্লাহ তাআলা তাকে জ্ঞান, প্রজ্ঞা এবং নবুয়তের পাশাপাশি এমন কিছু বিশেষ নিয়ামত দান করেন যা অন্য কোনো নবীকে দান করা হয়নি। তিনি জিন, পশু পাখি এমনকি বাতাসেরও শাসক ছিলেন। ইতিহাসবিদদের মতে তার মোট বয়স হয়েছিল ৫৩ বছর। ১৩ বছর বয়সে রাজকার্য হাতে নেন এবং রাজত্বের চতুর্থ বছরে শুরু করেন বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ। তিনি ৪০ বছর শাসন করেন এবং তার রাজ্য সে সময়কার বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও সুখী রাজ্য ছিল। কোরআন শরীফে তার কাহিনীটি ৭টি সূরায় মোট ৫১টি আয়াতে উল্লেখ করা হয়েছে। হযরত সুলায়মান আলাইহিসসালাম এর জীবনের সবচেয়ে বিস্ময়কর ঘটনা ছিল তার মৃত্যু। বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজের শেষ ভাগে আল্লাহর ইচ্ছায় তিনি মৃত্যুর জন্য প্রস্তুত হলেন। স্বচ্ছ কাচের মেহরাবে প্রবেশ করে লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়ে ইবাদতে মশগুল হলেন। নির্দিষ্ট সময়ে তার রূহ কবজ করা হলো, কিন্তু লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়ে থাকায় বাহ্যত তাকে জীবিত মনে হচ্ছিল। জিনরা বাইরে থেকে তাকে এবাদতে রত ভেবে কাজ চালিয়ে যেতে লাগলো, কারণ তারা জানত যদি সুলাইমান আলাইহিসসালাম ইন্তেকাল করে থাকেন তবে আর তাদের বাধ্য করার কেউ নেই। এভাবে একটানা এক বছর পার হয়ে গেল এবং নির্মাণ কাজ সম্পূর্ণ হলো। আল্লাহর হিকমতে একটি উইপোকা লাঠি খেয়ে ফেলতে থাকে। যখন লাঠি সম্পূর্ণ ভিতর থেকে খালি হয়ে যায় তখন হযরত সুলায়মান আলাইহিসসালামের দেহ মাটিতে ভেঙে পড়ে। তখন জিনরা বুঝতে পারল তিনি অনেক আগেই ইন্তেকাল করেছেন, অথচ তারা কিছুই জানত না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুলাইমান আলাইহিসসালামের মৃত্যুর পর পুরো এক বছর দাঁড়ানো অবস্থায় ছিলেন। পরবর্তীতে জিনেরা উই পোকা খাওয়ার হিসাব মিলিয়ে নিশ্চিত হয় যে সত্যিই তার ইন্তেকালের পর এক বছর কেটে গেছে। প্রিয় দর্শক, হযরত সুলায়মান আলাইহিসসালামের মৃত্যুর ঘটনা আমাদের জন্য শিক্ষা বহন করে। আল্লাহর নির্ধারিত সময় এলে কেউই মৃত্যুর হাত থেকে রক্ষা পায় না। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই মন্তব্যে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।